ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধু, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে যেই ছোট ছোট সূরাগুলোর কথা বলেছেন সেই সূরাগুলো নিয়ে আজকের আলোচনায় থাকবে সূরাতুল কুরাইশ, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে তেলাওয়াত করলে কি কি ফায়দা আছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জাদুগ্রস্ত করা হয়েছিল সে বিষয়ে বিস্তারিত আলোচনা। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি আমরা এখনই শুরু করব। প্রথমেই আমরা এই চারটি সূরার তেলাওয়াত শুনে আসি। এখন শুনবেন চার কুল এর তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরাতুল ইখলাস মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ফালাক মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুন নাস মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। এখন শুনবেন চার কুল পড়ার ফজিলত এবং চার কুল পড়ার নিয়মাবলী। মুসান্নাফ ইবনে আবি শাইবা এর 26528 নং হাদিস এবং নাসাই শরীফের 10569 নম্বর হাদিসে পাওয়া যায় যে ওরওয়া ইবনে নওফল তার পিতা থেকে বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, কেন এসেছো? তিনি বললেন, এজন্য এসেছি যাতে আপনি আমাকে কিছু শিক্ষা দেন যা আমি শোয়ার সময় পড়তে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি বিছানায় যাবে তখন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরাতুল কাফিরুন পড়বে, তারপর এটি শেষ করে শুইবে, কেননা এটি শিরক থেকে মুক্ত করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন বিছানায় আসতেন তখন দুই তালুকে একাত্র করতেন, অর্থাৎ দুটি হাত একাত্র করতেন। তারপর তাতে ফু দিয়ে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরাতুল ইখলাস এবং কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরাতুল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস অর্থাৎ সূরাতুন নাস পড়তেন। তারপর শরীরের যতটুকু অংশ সম্ভব মুছে দিতেন হাত দিয়ে। শুরু করতেন মাথা ও চেহারা ও শরীরের সামনের অংশ থেকে। এভাবে তিনবার করতেন। হাদিসটি বুখারী শরীফের বর্ণিত রয়েছে। প্রিয় বন্ধুরা, চার কুল সূরার যেহেতু অনেক বেশি ফজিলত, তাই এটি আমাদেরকে অবশ্যই সঠিক নিয়ম মেনে পড়তে হবে। অর্থাৎ এর জন্য আপনাদেরকে সুন্দরভাবে চার কুল পড়ার নিয়ম বুঝতে হবে। বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা কাফিরুনকে ঘুমানোর আগে পড়তে বলেছেন, কারণ এই সূরা কাফিরুন পড়লে মানুষের মন থেকে শিরক দূর হয়ে যায়। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সূরা নাস ও ফালাক তেলাওয়াত করার কথা বলেছেন, আর তিনি নিজেও এই দুটি সূরা বিভিন্ন সমাজে অনেক বেশি বেশি পড়তেন।
যখন আপনারা বিভিন্ন বিপদ আপদে পড়বেন তখনও আপনারা এই সূরা ফালাক ও সূরা নাস সুন্দরভাবে তেলাওয়াত করবেন। সূরা ফালাক ও সূরা নাস এই দুটি সূরা এমন একটি সূরা যেটি আমল করলে মানুষের জাদু টোনা এবং বিভিন্ন খারাপ এর আক্রমণ থেকে বেঁচে যাবে। তাই আপনারা নিয়মিত অবশ্যই সূরা নাস ও সূরা ফালাক তেলাওয়াত করবেন। সূরা ইখলাস এর মধ্যে মহান আল্লাহ তাআলা নিজের সম্পর্কে সমস্ত বিষয়বস্তু উল্লিখিত রয়েছে, তাই এ সূরার ফজিলত সবথেকে বেশি। এই সূরার তেলাওয়াত করার মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করছেন। তাই অবশ্যই অবসর সময় সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করবেন। আশা করি আপনারা চার কুল পড়ার নিয়ম খুব ভালো মতো বুঝতে পেরেছেন। এখন শুনবেন এ চারটি সূরার আলাদা আলাদা ফজিলত সম্পর্কে। প্রথমেই আমরা সূরাতুন নাস এর ফজিলত বলবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো বিপদ থেকে মুক্তি চাওয়ার জন্য সূরা নাস ও ফালাক এর উপর আর কোনো সূরা নেই। অর্থাৎ পবিত্র কোরআনের মধ্যে যতগুলো সূরা আছে তার মধ্যে বেশ গুরুত্বপূর্ণ এই সূরা নাস আর ফালাক, কারণ এই সূরা পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে পানাহ দান করেন। এখন শুনবেন সূরা ফালাক এর ফজিলত সম্পর্কে। একটি হাদিস থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ফালাক ও সূরা নাসকে তুলনাহীন বলেছেন, আর তিনি প্রায় প্রত্যেক নামাজের মধ্যে এই গুরুত্বপূর্ণ সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করতেন। অর্থাৎ প্রতি নামাজের ভিতরে সূরা ফালাক ও নাস তেলাওয়াত করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে ফজরের নামাজের সুন্নত এবং মাগরিবের নামাজের সুন্নতে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস এটা সুন্নত। এখন শুনবেন সূরাতুল ইখলাস এর ফজিলত। পবিত্র কোরআনের অনেক বেশি ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি মহল নির্মাণ করে দেন। আর এই কথাটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, তার হাদিসের মধ্যে মুসনাদে আহমদ থেকে পাওয়া যায়। এখন শুনবেন সূরা কাফিরুন এর ফজিলত। আল্লাহ তাআলা কাফেরদেরকে উদ্দেশ্য করে এই সূরাটি নাজিল করেছিলেন, যার কারণে এই সূরার ফজিলত অনেক রয়েছে। তিরমিজি শরীফের 2893 নম্বর হাদিস থেকে পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি সূরাতুল কাফিরুন একবার তেলাওয়াত করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার আমলনামায় পবিত্র কালামুল্লাহ শরীফের 4 ভাগের 1 ভাগ তেলাওয়াত করার সমান সওয়াব দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস এবং সূরাতুল কাফিরুন তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাগুলো যথা নিয়মে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন।
إنا أنزلناه في ليلة القدر।